40,000 টাকা অবিশ্বাস্য হলেও সত্য। আপনারা কিভাবে বিকাশ অ্যাপসে পেমেন্ট করে 40,000 টাকা জিতে নেবেন এই ভিডিওর মাধ্যমে আপনারা A to Z জানতে পারবেন। অ্যাপসে ঢোকার পর এরকম একটা ব্যানার শো করবে, আপনারা ব্যানারের উপর ক্লিক করবেন। আমি একটু কথা বাড়িয়ে নিচ্ছি, কারণ সবাই 40,000 টাকা আপনারা পাবেন না, কিন্তু অনেক কয়েকজন পাবেন, ঠিক আছে? 1000 জন বা 2000 জন এরকম ব্যক্তি পাবেন। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও হবে আজকের। আপনারা ব্যানারের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে উপরে যে ক্রস বাটনটা দেখতে পাচ্ছেন, আপনারা ক্রসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে খেলুন নামে কিন্তু অপশন আছে, ভিডিও কুইজ খেলে জিতুন আকর্ষণীয় পুরস্কার, ঠিক আছে? আমি ক্রস বাটনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে ভিডিও কুইজ, ডেলি কুইজ, ঠিক আছে, অনেকগুলো কিন্তু এখানে কুইজ চলতেছে। আমি তারপর নিচে স্পোর্টস কুইজ, ঠিক আছে, অনেকগুলো কিন্তু এখানে কুইজ বর্তমানে চলতেছে। আপনারা এই কুইজগুলো খেলে কিন্তু আপনাদেরকে 40,000 টাকার যে কোনো একটা অংশ আপনারা জিতে নিতে পারবেন। এখানে র্যাঙ্কিং শো করতেছে, তারপর আপনাদের স্কোর, লিডার বোর্ড, পয়েন্ট, ঠিক আছে, এগুলো কিন্তু এখানে শো করতেছে। এই যে দেখুন, একজন কিন্তু 18 সেকেন্ডে 10 পয়েন্ট পেয়েছে, উনি 1 নম্বরে আছে। যারা একটু সময় বেশি নিয়েছে তারা 2 নম্বরে থাকবে। এজন্য যত দ্রুত সম্ভব আপনাকে অল্প সময়ের মধ্যে বেশি পরিমাণে স্কোর করতে হবে, তাহলে আপনারা এখান থেকে উইনার হবেন। আমি ডেলি কুইজে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার নাম দিতে হবে আর এখানে ফোন নাম্বারটা দিয়ে দিতে হবে। আমি আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দেব। ফোন নাম্বার দেওয়ার পর লগ ইন বাটনে ক্লিক করতে হবে। লগ ইন বাটনে ক্লিক করার পর সরাসরি কিন্তু আমার যে বিকাশ পেমেন্ট, ঠিক আছে, এই অপশানটা কিন্তু চলে এসেছে। আপনারাও কিন্তু সেম এরকম অপশান চলে আসবে। আমি I এগ্রিতে ক্লিক করলাম, তারপর আমার ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবো। ফোন নাম্বার দেওয়ার পর এখানে দেখি অ্যামাউন্ট 10 টাকা কিন্তু কাটবে, ঠিক আছে। এখানে উইকলি ডেট, ঠিক আছে, এগুলো কিন্তু সবগুলো এখানে শো করতেছে। আপনারা যেহেতু খেলবেন এখানে আপনার নাম্বারটা দিয়ে দেবেন। এখানে নেক্সট ডেট, তারপর নেক্সট অ্যামাউন্ট, ঠিক আছে, উইকলি। আমি এখানে আমার যে ফোন নাম্বার বিকাশে আছে আমি সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবো। ফোন নাম্বার দিয়ে দেওয়া শেষ হলে আমি নেক্সট বাটনে ক্লিক করে দেব। আমি এখন নেক্সট বাটনে ক্লিক করব। আপনারা যারা দেখতেছেন A to Z continue করবেন। এই যে একটা ভেরিফিকেশন কোড আসছে, আমি এখন কোডটা এখানে বসাই দেব।
দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করব আবার। এখন এখানে আমার পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। আমি আমার পিন নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। পিন নাম্বার দেওয়া শেষ। এখন আমি আবারও নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমার পেমেন্টটা কিন্তু সাকসেসফুল হচ্ছে। এখানে 5 সেকেন্ড সময় লাগবে। এই যে 5 সেকেন্ড শেষ, আমার সাবস্ক্রিপশন পেমেন্ট এখানে কিন্তু 10 টাকা কেটে নিয়েছে। আপনি সফলভাবে বিকাশের মাধ্যমে সাবস্ক্রিপশন করেছেন, ঠিক আছে। ওদের কিন্তু একটা এসএমএসও কিন্তু চলে আসছে। আপনারা যারা এভাবে ইনকাম করতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আপনারা নতুন নতুন গেমসে অংশগ্রহণ করতে পারবেন এবং নতুন নতুন অভিজ্ঞতা পাবেন। এই অভিজ্ঞতার আলোকে আপনারাও ইনকাম করতে পারবেন। এই যে ডেলি কুইজ, এখন আমি এটা খেলুন অপশনে ক্লিক করলাম, ঠিক আছে। এখন আমি যদি গেমসটা খেলি, এখানে আপনার 60টা প্রশ্ন থাকবে। 60টা প্রশ্ন আপনার অল্প সময়ের মধ্যে আপনি যদি সর্বোচ্চ অ্যান্সার দিতে পারেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে বিজয়ী নির্বাচিত হবেন। Thank you so much. আশা করি ভিডিওটা আপনাকে আমি বোঝাইতে পারছি। ভিডিওটা যদি ভালো লাগে এবং ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা কথা না বললে নয়, আপনারা এই গেমস খেলে যদি উইনার হন টাকা কিভাবে পাবেন।